ড্রেসিং সেন্স কয়জন আছে আমাদের বাংলাদেশে? ম্যাক্সিমাম সব খ্যাত। সে সাথে যে কি পরে নিজেরাও জানে না। ও মাই গড, ব্ল্যাক।
যে নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশকে সম্মান করে না, সে নিজেরও সম্মান করে না, তার কোনো সম্মান নাই।
জিনাপা নামে পরিচিত বাংলাদেশি এই ব্র্যান্ড প্রমোটার সম্প্রতি এক লাইভে বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে খ্যাত এবং তাদের পোশাক সেন্স নিয়ে কথা বলেছেন।
আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম সব গরিব, খ্যাত, অসভ্য জাতি।
সেই লাইভে তিনি বলেন, বাংলাদেশের মানুষতো সব খ্যাত, কিসের সঙ্গে যে কি পরে, মুখে কোন মেকআপ লাগাতে হয় কোনো সেন্সই নেই। আর তার এই লাইভের অংশটি এখন সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্কের সৃষ্টি করেছে। কেউ কেউ তো বলছেন তিনি বাংলাদেশ এবং বাংলাদেশের নাগরিককে ছোট করেছেন।
বুঝছেন, নিজেরা বুঝতে পারে না, না মেকআপ করতে পারে না হচ্ছে।
এখানেই শেষ নয়, বিষয়টি নিয়ে কথা বলেছেন রুবায়েত ফাতেমা তনিও। তিনি বলেছেন, যে নিজের দেশকে ভালোবাসে না, যে নিজের দেশকে সম্মান করে না, সে নিজেকেও সম্মান করে না।
জাস্ট এতটুকু, যে দেশের মানুষকে সম্মান করতে জানে না, নিজের দেশকে যে সম্মান করতে জানে না।
এখানেই শেষ নয়, রুবায়েত ফাতেমা তনি আরো বলেন, বিষয়টা এমন যে সে উপরে থুতু পড়লো আর থুতুটা তার মুখে এসে পড়লো। এভাবেই জবাব দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি।
উপরের দিকে থুতু দিছে, সে থুতু নিজের উপর আইসা পড়ছে।
তবে তনি একাই নন, সোশ্যাল মিডিয়ায় রীতিমতো বিতর্কের মুখে পড়েছেন সোশ্যাল ইনফ্লুয়েন্সার মাহি। সেই লাইভে মাহি আরো বলেন, আমার দরকার ছিল ইউরোপে জন্ম নেয়ার, কিন্তু আমি ভুল করে বাংলাদেশে জন্ম নিয়ে ফেলেছি।
আমার দরকার ছিল ইউরোপে জন্মগ্রহণ করার, ঠিক আছে, আমি ভুইলা বাংলাদেশে জন্মগ্রহণ করে ফেলছি।
এসব কথায় ক্ষিপ্ত হয়েছেন অনেকেই। অনেকেই বলেছেন, হ্যাঁ আপা, আপনি আর দেশে থেকেন না, আপনি ইউরোপে চলে যান। আবার কেউ লিখেছেন, এই জিনাপা বাংলাদেশের মানুষের সাহায্যে লাইভ কইরা জামা কাপড় বিক্রি করে টাকা কামিয়েছে, আর এখন বাংলাদেশকে ছোট করছে।
অসভ্য জাতি।
কেউ কেউ বলেছেন, হ্যাঁ আপা, আমরা বাংলাদেশিরা খ্যাত, এর পাশাপাশি অতিরিক্ত ইমোশনাল, তাই জিনাপার উপর অতিরিক্ত ইমোশন দেখিয়ে আমরা তাকে ভাইরাল করেছি। আসলে ঘটনাটি ঘটে কিছুদিন আগে তিনি সিঙ্গাপুরে গিয়ে আর সেখান থেকে লাইভে আসেন। লাইভে তাকে অনেকে বাজে মন্তব্য করছিলেন।
আজকে আমাকে প্রথম দেখছো, অসভ্য জাতি।
আর তাদের উচিত জবাব দিতে গিয়ে একসময় এমন মন্তব্য করে বসেন মাহি, যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তাকে নিয়ে রীতিমতো বিতর্কের সৃষ্টি হয়েছে।
I used to believe.